খুলনা ফেরত পথের ধারে কেশবপুরের সেই সুবিশাল জলাশয়, যা দেখতে স্নিগ্ধ, কিন্তু জীবন সেখানে কঠিন। জল সেখানে সৌন্দর্য নয়, বরং বিচ্ছিন্নতার দেওয়াল। বিলের ঠিক মাঝখানে বিচ্ছিন্নতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে সেই একাকী বাড়িটি। কোনো শখ বা কবিতার কারণে নয়, বরং মাটির টান বা জীবিকার প্রয়োজনে তারা সেখানে বাস করে। এই বাড়ির বাসিন্দারা জানেন জীবনের লেনদেন ফুরিয়ে যাওয়ার অর্থ কী। আত্মীয় স্বজনরা চাইলেও সহজে পৌঁছাতে পারে না। কোনো সামাজিক অনুষ্ঠান বা জরুরি মুহূর্তে দ্রুত পাশে আসারও উপায় নেই। তাদের দিন শুরু হয় মাছ ধরা বা সামান্য কৃষিকাজ দিয়ে। রাত নেমে এলে সেখানে টেলিভিশন বা প্রতিবেশীর কণ্ঠস্বর নেই, আছে শুধু বিলের ঠান্ডা জল আর ঝিঝির ডাক। এই কঠোর বাস্তবতা তাদের জীবনকে জীবনানন্দ দাশের সেই উপলব্ধি পর্যন্ত নিয়ে এসেছে। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। তারা বুঝেছেন সম্পর্কের দাবি শহরের চাকচিক্য বা সামাজিকতার সব দায় শেষ পর্যন্ত অস্থায়ী। সমস্ত শ্রম, সমস্ত আশা, সমস্ত ভালোবাসা একসময় তার ফলিত রূপ হারিয়ে ফেলে। সব ফুরিয়ে যাওয়ার পর এই জলবেষ্টিত একাকী বাড়িটিই হলো জীবনের শেষ আশ্রয়, যেখানে বাইরের পৃথিবীর কোনো জটিল হিসাব প্রকাশ করে না। যখন রাতের ঘন কুয়াশা জলাভূমিকে গ্রাস করে, তখন তারা মুখোমুখি হন এক চরম বাস্তবতায়। থাকে শুধুই অন্ধকার। এই অন্ধকার কেবল বাইরের আধার নয়, এটি নির্জনতার অনিবার্য ফসল, একাকী থাকার কঠিন দাম। এখানে কোনো রোমান্টিক নিঃসঙ্গতা নেই, আছে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কঠোর সহনশীলতা এবং মানব কণ্ঠের তীব্র অভাব। এই বাড়িতে একাকী থাকা মানুষগুলো আর কিছু আকাঙ্ক্ষা করেন না, কারণ তারা জেনে গেছেন জীবন শেষ পর্যন্ত নিজের সাথেই নিজেরই একটি লেনদেন, আর সেই লেনদেন ফুরিয়ে যাওয়ার পর কেবল অবিচল একাকিত্বই টিকে থাকে।